আপনি কোথা থেকে আসছেন?
আমি পাত্র থেকে আসছি।
আপনি এই হালান মোল্লার কাছে কত টাকা দিয়েছিলেন?
হালান মোল্লার কাছে আমার মেলা টাকা আছে, আমার আব্বার আছে, আমার আছে, আমার হাজবেন্ডের আছে, সবার টাকাই আছে।
কেমন টাকা হবে?
হ্যাঁ, আমাদের পরিবারের টাকাই আছে। আমার বাবার টাকা এখনো নেওয়া হয় নাই, আমার টাকা তো এক টাকাও নেওয়া হয় নাই।
আচ্ছা, উনি যে এখান থেকে চলে গেলেন, এটা আপনারা কখন জানতে পারলেন?
আমরা তো জানতে পারছি সকালবেলা, জানতে পারছি যে আমার খবর দিছে। এখন তো আসে দেখি যে বাড়িতে কেউই নাই।
উনি এখান থেকে কবে গেছেন?
উনি গেছে নাকি কালকে দুপুরবেলা, কালকে দুপুরবেলা গেছে। সবাই জানাজানি হয়েছে যে রাত্রের বেলা। এখন আমরা শুনতে পারছি সকালবেলা। সকালবেলা এসে দেখি বাড়িতে কেউই নাই।
একইভাবে প্রতারণা করে এর আগে আইন জমাতার নামে একজন এখান থেকে চলে গেলেন, আপনারা বিষয়টা কি জানেন না?
জানি, ওই ওর কাছে আসছিলাম, ওই বলছে যে আপা আইসেন 1 তারিখে আইসেন, জানুয়ারি মাসের 1 তারিখে আসলে আপনার টাকা পয়সা সব যেখানে যা আছে দিয়ে দিমু। ও আমাদের আশ্বাস দিছে, আশ্বাস দিয়ে এখন টাকা পয়সা দেয় না, এখন গেছে গা, চলে গেছে।
তো এখান থেকে চলে গেল, তারপর পরে
এখন যদি কেউ টাকা না দেয় তাহলে কি গলায় পাড়া দিয়ে টাকা নেওয়া যায়? তো আমার তো কইছে যে দিমু, আশ্বাস দিছে, এখন আশা দিছে। আমি ভাবছি যে না, আমার 1 তারিখে আশ্বাস দিছে, আমি 1 তারিখে আসার আগে পালাইছি। এখন আমি ওর কই পামু?
মানে আপনার কত টাকা ছিল?
আমার টাকা ছিল, আমার যে ব্যক্তিগত সেটা ছিল আমার 2.5 লাখ টাকা ছিল, আর আমার বাবার ছিল, আমার হাজবেন্ডের ছিল, মোট ছিল 10 লাখ টাকা।
এই মোট 10 লাখ।
হ্যাঁ, মোট টাকা 10 লাখ, আর অংশীদার হচ্ছে 3 জন, আমি, আমার বাবাই, আমার হাজবেন্ড।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই শাহীন মোল্লার বাড়িতে অনেক লোকের আগমন, এটার উদ্দেশ্য কি আসলে, কেন লোকজন আসে?
মানে সে এই এলাকায় মানে প্রচুর টাকা, মানে কোটি কোটি টাকা নিয়ে গেছে গা, বুঝছেন? মানে এটা হলো সুদের মাধ্যমে টাকাটা দিত আর কি, মানে লাখে মাসে হলো আপনার 15-16 হাজার টাকা দিত। আর এটা গেছে হলো কালকে দুপুরবেলা।
তার মানে যারা এখানে আছেন সবাই ভুক্তভোগী?
জি জি, সবাই টাকা, জি সবারই টাকা দেওয়া এখানে সবারই।
সকলের টাকা এখানে দেওয়া আছে। তো একইভাবে যে
শাহিন, শাহিন।
শাহীন জমাদ্দার যে একই ব্যবসায়ী ছিল, তারও সে তো এর আগে এখান থেকে চলে গেল।
জি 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 জি, সে চলে গেছে।
তা সে পালানোর পর পরই আপনাদের এই স্থানীয় যারা আছেন আপনারা কেন তাকে চাপালেন না?
হ্যাঁ, মানে এটা সে মনে করেন আশ্বাস দিচ্ছে সবার টাকা দিয়ে দিমু, আবার মনে করেন বাসায় সবারে বলছে।
আর ভাই মহিলার ওটা নেন।